হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব গোলাপ জামুন মিষ্টি। এই মিষ্টিটি খুব সহজে বানানো যায় আর অল্প কিছু সাধারণ উপকরণে তৈরি করে নিতে পারো। আজকে আমি আটা দিয়ে এই মিষ্টিটি তৈরি করেছি, খুবই লোভনীয় হয়েছে, খেতে দারুণ মজার হয়। তো বন্ধুরা, বাড়িতে যখন কিছুই থাকবে না, আটা দিয়ে কিন্তু এরকম মিষ্টি তৈরি করে নিতে পারো। এই তো এখানে একটি আটার প্যাকেট নিয়েছি। সাধারণত এই আটা দিয়ে আমরা রুটি তৈরি করি, সেই রুটি বানানোর আটা দিয়ে কিন্তু আজকে গোলাপ জামুন মিষ্টিটি তৈরি করব। তো প্রথমে প্যাকেটটা কেটে নিচ্ছি, এরপর এখান থেকে আমি আটা নিয়ে নেব পরিমাণ মতো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি আধা কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। এবার একটি বাটির মধ্যে এই আটাটা কিন্তু চেলে নিতে হবে। এ তো আটা নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। এবার হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলে কিন্তু হবে, তবে ফুল ক্রিম মিল্ক নেওয়ার চেষ্টা করবেন। এরপরে এখানে এক চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু চেলে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে নেব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এ তো ঘিটা নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে আটার সাথে এই ঘিটাকে ময়ান দিয়ে নেব। যত ভালো ময়ান দেওয়া হবে মিষ্টিটা কিন্তু তত বেশি ভালো হবে খেতে। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে ঘিটা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুধ অ্যাড করে নেব। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ আগে থেকে জাল করা ঠান্ডা দুধ। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ নিব আর একটি ডো তৈরি করে নেব। তো এখানে আরও কিছুটা দুধ লাগবে। এখানে একবারে না দিয়ে অল্প অল্প করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডোটা কিন্তু খুব সুন্দর হবে। খুব শক্ত কিন্তু ডো করা যাবে না, একটা স্টিকি do করে নিতে হবে। এখানে আরও কিছুটা দুধ লাগবে, আমি নিয়ে নিচ্ছি। এই তো আরও 1 চামচের মতো দুধ নিয়ে আমি মেখে নিয়েছি। দেখতে পাচ্ছ এখন ডোটা কেমন হাতে লেগে লেগে আছে। আর এভাবেই কিন্তু ডোটা করতে হবে, নয়তো মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তো 5 মিনিট রেখে দেওয়ার পরে আমি এখন চলে আসলাম। দেখতে পাচ্ছ ডোটা কিন্তু একেবারে সেট হয়ে গেছে। এবার মিষ্টিগুলোর শেপ দিয়ে নেব। তো ডোটাকে আরও একটু 1 মিনিটের মতো মেখে নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে আমি সাইজগুলো করে নিচ্ছি।
তো সবগুলো এভাবে করে তারপরে আমি গোল গোল করে শেপ দিয়ে নেব। এ তো সবগুলো সমান ভাগে আমি গোল গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটি করে লেচি নিয়ে গোল করে মিষ্টির শেপ দিয়ে নেব। গোলাপ জামুন মিষ্টিটা সাধারণত গোল হয়ে থাকে, তো ওই রকম গোল করে সবগুলো বানিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছ একটি আমার বানানো হয়ে গেছে। আর সেমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। চুলায় আগে থেকে আমি প্যান বসিয়ে দিয়েছি। তো তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসছে এর মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। আর এখানে তেলের মধ্যে মিষ্টিগুলো ছাড়ার আগে আমি আবার প্রত্যেকটি মিষ্টিকে হাত দিয়ে, দুই হাত দিয়ে একটু গোল করে তারপরে ছেড়েছি। এতে করে কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হবে, কোনো ফাটল থাকবে না। আর দেখতে পাচ্ছ মিষ্টিটা দেওয়ার সাথে সাথে কতটা ফুলকো হয়ে গেছে। তো এভাবে অল্প আঁচে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছ একটুও ফাটল নেই কোনো মিষ্টির গায়ে। তো মিষ্টিটাকে আরও কিছুটা লাল করে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এই কালারটাই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর এগুলো শিরায় দেওয়ার পরে আরও কিছুটা কালার হয়ে যাবে। এই তো একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবার মিষ্টির জন্য শিরা তৈরি করে নেব। অন্যান্য মিষ্টিতে কিন্তু শিরাটা আগে বানিয়ে রেখে দিলেও হয়, যেহেতু আটার মিষ্টি, এটা কিন্তু মিষ্টিগুলো বানিয়ে রাখার পরে শিরাটা তৈরি করে নিতে হবে। এতে করে পারফেক্টভাবে মিষ্টিটা ভিজবে, মিষ্টির ভিতরে রসটা ঢুকতে পারবে। তো প্রথমে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এরপর 2 কাপ পরিমাণ পানি, সাথে দিয়ে দিয়েছি 2টি এলাচ একটু ফাটিয়ে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দেওয়ার ফলে এই মিষ্টিতে এত সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, কখনো কেউ বুঝতেই পারবে না বাড়িতে বানানো মিষ্টি একেবারে দোকানের মিষ্টির চেয়েও কিন্তু অনেক বেশি মজাদার হবে। আর ঘরের মধ্যে মিষ্টির ঘ্রাণে একেবারে ভরে যাবে। তো নেড়ে চেড়ে শিরাটাকে একটু বলক তুলে নেব। এই তো শিরাটা কিন্তু বলক উঠে গেছে। এই পর্যায়ে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে প্রায় 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, মিষ্টিগুলোকে একটু বলক তুলে তারপরে চুলাটা বন্ধ করে দিব। তো নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছ শিরাটা কিন্তু বলক উঠে গেছে। তো এভাবে 2 মিনিটের মতো আমি জাল করে চুলাটা অফ করে দিচ্ছি। এই তো চুলাটা অফ করে দিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টার জন্য। তো বন্ধুরা দেখো 1 ঘন্টার আগেই কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়েছি, এখনও মিষ্টিটা গরম আছে। দেখতে পাচ্ছ মিষ্টিগুলো কতটা বড় হয়ে গেছে, শিরাগুলো ঢুকে টইটুম্বুর হয়ে গেছে রসে। আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে এই মিষ্টিগুলো। তো উপর থেকে আমি আরও কিছুটা রস দিয়ে দিচ্ছি। আর গোলাপ জামুন মিষ্টিতে কিন্তু রসের পরিমাণটা একটু বেশি থাকে।
চাইলে এই মিষ্টিগুলোর উপরে কিন্তু কিছু বাদাম কুচি দিয়েও ডিজাইন করে নিতে পারো, এতে খুব সুন্দর লাগবে দেখতে। তো আমি এভাবেই রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোভনীয় হয়েছে। এখন একটি মিষ্টি তোমাদের সাথে কেটে আমি শেয়ার করব, কতটা নরম স্পঞ্জি হয়েছে। এই তো একটি মিষ্টি আমি কেটে নিলাম, দেখো বন্ধুরা রসে একেবারে টইটুম্বুর, কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। তো বন্ধুরা আটা দিয়ে এত সুন্দর মিষ্টি হয়, আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না কখনো। অনেক সুন্দর মজাদার হয়েছিল এই মিষ্টিগুলো। আশা রাখছি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।